রোজাও তামাম নবী অলর যুগে ফরজ। একদিন না ন? ইয়ান যদি শুধু আঁরার উঅরে ফরজ গরি দিত, এক্কানা কঠিন মিক্কা অইতো। তারারে রোজা রাখিবার হষ্ট ইয়ান ন দে, আঁরার উদ্দি তুলি দিয়ে, এক্কানা কঠিন ন অইতো? অনরা কেন হঅ? হষ্ট যদি বেগ্গুনে বরাত গরি লয়, এক্কানা হালকা। এতল্লা আল্লাহ তাআলা ফরমাদ্দে, রোজার জিম্মেদারি আঁই শুধু তোঁয়ারারে ন দি, শেষ নবীর উম্মত অলরে ন দি, অনরার আগর নবী অলর উঅরে এবং নবীর উম্মত অলর উঅরে আঁই রোজারে ফরজ গরি দি। তইলে রোজা আঁরা উম্মত অলর নতুন ফরজ না ফুরান ফরজ? মাতাইদ্দে অনরারে, নোয়া ফরজ না ফুরান ফরজ? এক বছরর ফরজ না হাজার বছরর ফরজ? হাজার বছরর ফরজ। হষ্ট ইয়ান বেগ্গুনে গরি আইস্যে দে আঁরাল্লা হালকা। হালকা ন? উগ্গা মশারির ভুতরে 8-10 মশা ঢুকিলে একজনরে মশা বেগ্গুনে বেড়াই ধরিলে মানুষ ইবাল্লা হষ্ট। 8-10 বেগ্গুনে যদি 8-10 জন মানুষ মশারির ভুতর তাইলে বেগ্গুনরে বরাত গরিয়ে রাখাইলে হষ্ট কমি ন যাইবো? মাতো না, না। রোজা এন্ডিল্লা। রোজা তামাম উম্মত অলল্লা ফরজ গরি দি, আঁরা উম্মত অলল্লা ফরজ গরি দি। কি হারন? হষ্টর এক্কান আমল আঁরার উঅরে চাপাই দিল, আঁরার গাঁডত তুলি দিল। তামাম উম্মত অলর গাঁডত উপবাস থাকনর এক্কান হষ্ট। আল্লাহ তাআলা আঁরাল্লা বুলি ফরজ গরি দিল, এহন ন গরিও ন ফারির, ন থাকিও ন ফারির। ফ্যামিলিত ফাঁচজন মানুষ আছে, চাইরজন ফাক্কা রোজা রাখইন না, উগ্গা আধা রোজা রাখইন না, ইবা তো রোজা রাখিবার বেশি খেয়াল নাই। তে ইতারা চাইরজনে রাইলে ইবা ন রাখি ফারের না? ইবা হলত ফরে কিতা হঅর দে? ইতারা যখন রাখের দিনর বেলাত ভাত হডে ফাইয়ুম, আঁত্তুন রাই দিয়ে না। হলত ফরে রাখি দে তো বহুত মানুষ নাই। ওদের তোর ঝামেলাত কেনে ফইল্লাম, আঁই ন বুঝি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা ফরমাদ্দে, অনর ঝামেলা মনে ন গইজ্জো। অনর গাঁডর মধ্যে জিম্মাদারি চাপাই দিয়ে মনে ন গইজ্জো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজায় ফরজ গরি দিয়ে দে, রোজার মাধ্যমে অনর ভিতরে গুনাত্তু বাঁচিবার এক্কান যোগ্যতা সৃষ্টি অয়। ইয়ানর নাম তাকওয়া। আলহামদুলিল্লাহ হন। ইয়ানর নাম রোজা রাইলে তাকওয়া অর্জন অইবো। তাকওয়া কেনগরি অর্জন অইবো দে? রোজা রাইলে গুনাত্তুন বাঁচিবার তৌফিক অয়। আলহামদুলিল্লাহ হন।
অয় না? রোজা রাখিয়েরে মানুষ সহজে গালাগালি গইত্তো চায় না? অনরা মাতন। খারাপ খেলাধুলায় ব্যস্ত অইতো চায় না? খারাপ গল্প আড্ডায় ব্যস্ত অইতো চায় না? রোজা মানুষরে গুনাত্তু বাঁচায়। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ ফরমাদ্দে, বন্দা, তোঁয়ারা মুত্তাকি অইবল্লাই, আল্লাহরে ডরাইন্না বনিবল্লাই রোজা ফরজ গরি দিয়ে দে। রোজা ইবা রাখিলে মানুষ গুনাত্তু বাঁচিবার তৌফিক অয়। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি এক্কান ব্যাখ্যা দি হয় দে, রোজা রাখিলে, অনরা হতা বুঝতে লাগবেন না? বেগ্গুনে মাতন। ওয়াজ এক্কান অইলে, প্রতিদ্বন্দ্বী শব্দ আইলে ওয়াজত বেশি ব্যাঘাত অয়, বিশেষ গরি আঁই ন ফারি। আঁই বউত জাগাত ওয়াজ ন গরি আগিয়ে, অনেক জাগাত, এমনকি ফেনীত তো আগিয়ে, বিভিন্ন জাগাত্তুন, আনোয়ারা সমনি, সাতরি সমনিত তো আগে না, আঁই ন ফাইজ্জুম ওয়াজ। এক জাগাত দুইয়ান মাহফিল। আসলে প্রতিদ্বন্দ্বী আওয়াজ অইলে আর হতা হই ন ফারে। ওয়াজে নির্জন চায়, তাইলে হার দোষ দিবা? ইতারার দোষ দিবার না, ইতারার দোষ দিবার নাই। ইতারা ইয়া ইতারা গরেদ্দে ন জানে, হয়তো ইতারা ইতারা গরেদ্দে ন জানে। এতলা কেন গরিবা? যাই হোক, আল্লাহ খুব কষ্টকর। প্রতিদ্বন্দ্বী শব্দ আইলে আঁই আর হতা রাখিত ন ফারি। এক ধারাত হতা হইতে চাইলে হতা ছুড়ি যাবে। ব্রেইন ঠিক রাখিত ন ফারি। এক ধারাত, এক ধারার উঅরে হতা হইত ন ফারি। লড়ি যাগই। যাক, আঁই অনরারে বুঝাইতাম চাইদ্দে, হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি ফরমাদ্দে, অনরা হতা বুঝতে লাইগ্গন না? রোজা রাখিলে মানুষ দুর্বল অই যাগই। 2টা 3টা অইতে অইতে 4টা বাজিতে বাজিতে মানুষ দুর্বল অই ন যাগই? মানুষ আস্তে আস্তে অনেকে নেড়ি যাগই, এক্কান চেয়ারত বই যাগই, আঁর লই ন মাইত্তো এন হয়, আঁরে ডিস্টার্ব ন গইজ্জো এন হয়, ইফতারর টাইম অইলে ডাকিবা দে এন হয়, মানুষে হয় না, দুর্বল অই যাগই। রোজা রাখিলে মানুষ আস্তে আস্তে ক্রমান্বয়ে সন্ধ্যা অইতে অইতে শারীরিকভাবে দুর্বল অই যাগই। তো ডাক্তার অলে হদ্দে, মানুষ শরীরত যদি হানা হম দে, রক্তর গতিও হম চলে। রক্ত ইবা শরীরত দৌড়েদ্দে নয় না? অনরা মাতন না। দৌড়েদ্দে ইয়ান কেনে বুঝলেন? হাডিলে মাত্র স্লিপ গরি রক্ত বাইর অদ্দে, রক্ত ইবা দৌড়েদ্দে, স্লিপ গরি বাইর অদ্দে। রক্ত শরীরত দৌড়ের, রগে রগে আগাগোড়া দৌড়ের। ফেডত হানা ন তাইলে, চাপ ন তাইলে রক্ত স্পিডে ন দৌড়ে। আগে যদি 100 কিলোমিটার বেগে দৌড়ে, ফেডত হানা ন তাইলে 30 কিলোমিটার, 40 কিলোমিটার বেগে দৌড়িবো দে, 60 কিলোমিটার কমি যাইবো। হতা বুঝতে লাইগ্গন না অনরা? এহন হাদিসত আছে দে, ইন্নাশ শাইতানা ইয়াজরি মাজরাদ দাম।
নবী আলাইহিস সালাম ফরমাদ্দে, শয়তান মানুষ অলর রগে রগে দৌড়ে। অনারা মাতন, শয়তান মানুষ অলর রগে রগে, রক্তর ফোঁয়ারে ফোঁয়ারে দৌড়ে দে। তো রক্তর গতি যেদ্দুর বাড়া, শয়তানর গতিও সমপরিমাণ বাড়া, বেশ কম নাই। রক্ত দ্রুত গতি দৌড়িলে শয়তানও দ্রুত দৌড়িব, রক্ত হম দৌড়িলে শয়তানও হম দৌড়িব। হতা বুঝতে লাগবেন না? শয়তান তো মানুষর রগত দৌড়ে। হদে ইতারে শয়তানে ভাই। কেনে বুঝিলে তুঁই দেখো না? হদিন রক্তে মাংসে মিশি গিয়ে। ইতে হতা বেগ্গিন উল্টা উল্টা হদ্দে চা। ইতারে জিনে ধইজ্জে। ইতার জিন রক্তে মাংসে মিশি গিয়ে। মাতন না, মাইনষে হয় না? চোখে ন দেখে। শয়তান ইবা হডে গইল্লে দে? রগত, ব্রেইনত, হার্টত, বডির বিভিন্ন জায়গাত ঢুকে গিয়ে, রক্তে মাংসে মিশি গিয়ে, রগে রগে দৌড়ে। শয়তানে ভাই এখন। ইন্নাশ শাইতানা ইয়াজরি মাজরাদ দাম। ইবা হাদিস। পয়গম্বর ফরমাদ্দে শয়তান মানুষ অলর রগে রগে দৌড়ে। তো রক্ত যদি দ্রুত গতিতে দৌড়ে, শয়তানর গতিও বাড়া। রক্ত হম দৌড়িলে শয়তানর গতিও হম। মাতো না, শয়তানর গতিও। এহন রোজা ন রাইলে, ফেট সব সময় ভরা থাইলে রক্ত হম দৌড়িব না বেশ দৌড়িব? এমনকি প্রেশার বেশি দৌড়ি, বেশি দৌড়ি, high pressure, heart stroke, brain stroke. রক্তর গতি হম থাকি জীবনত হার্ট স্ট্রোক ন অইব, ব্রেইন স্ট্রোক ন অইব। সুবহানাল্লাহ ন কইবেন না? রক্তর গতি বাড়িলে, রক্ত হালকা অই গেলে, পাতলা অই গেলে রক্তর গতি বাড়ি যাবে। যাই হোক, ইটা ডাক্তারি হতা। আঁই অনরারে হইতাম চাইদ্দে হতা ইয়ান। শয়তান মানুষর রগে রগে দৌড়ে। বেগ্গুনে হন, শয়তান মানুষর রগে রগে দৌড়ে। রগে রগে দৌড়ে মানে রক্ত রক্ত দৌড়ে দেরি। রক্ত দৌড়িলে শয়তান দৌড়ে, রক্ত হম দৌড়িলে শয়তানও হম দৌড়ে। এহন রোজা রাইলে আজিন অইতে অইতে রক্ত বেশ দৌড়ে না হম দৌড়ে? হম দৌড়ে। মানুষ দুর্বল অই যাগই। বাজারত যাইতে ন চায়, দোয়ান খুলিতে ন চায়। হদ্দে মগরিবর ফরে যাইয়ুম দে। হয় না? মাতন অনরা, হয় না? আঁই সারাদিন ব্যবসা ন গইজ্জুম, আঁই মগরিবর ফরে যা ফারি। সারাদিন বিলত হাজ গরিতাম ন, 4 ঘন্টা গইজ্জুম দে। এদ্দুর আধা বেতন লইয়েরে গইল্লেও গইজ্জুম, নইলে রমজান টিয়া শুধু এবাদত গইজ্জুম দে। হনো কি আর হাজত ন গইজ্জুম। এন্ডিল্লা বউত আল্লাহওয়ালা অল আছে না নাই? হাম বাদ দি ফেলাই। রমজান টিয়া হাজত ডাকলে 2000 বেতন দিয়ুম না, যাইতাম ন। আঁই এবাদত গইজ্জুম দে, রোজাও রাইক্কুম। সন্ধ্যাবেলা আল্লাহ যা তৌফিক দে সুন্দর গরি ইফতার গইজ্জুম, আল্লাহর হাছে দোয়া গইজ্জুম। আল্লাহ তাআলা যা দিয়ে নুনে ফানিয়ে খাইয়ুম, হাজ হর্ম গরিতাম ন। এন্ডিল্লা মানুষ আছে না নাই? রোজাও রাখিব। কে মানুষ 2-4 ঘন্টা হাজ গরিলে স্বাভাবিক তো খাইয়েরে গরিলে তো দুর্বল অই যাবে। ইয়ারা মানুষ রোজা রাইয়েরে মাঠত, রোজা রাইয়েরে বিলত, রোজা রাইয়েরে বিভিন্ন জাগাত। তই মাইনষে উজর গরে, মাইনষে হঅ দে, হুজুর কেন গইত্তাম? আঁরাত্তুন দিন ধর্ম সম্পর্কে ফেটও ফুরের, দিন ধর্মর মহব্বত আছে, ন দেইখতে লাইগ্গন না মাঠত ফুরি যারগই, বিলত মরি যারগই। এতল্লা রোজা ন রাখি, অনে মাঠত ফুরিতে হনো। অনে মাঠত রোজা এক মাসত মাঠত থাইবেন দে 3 ঘন্টা। আর 3 ঘন্টাল্লা আর ঘরে দিবেন, আর 3 ঘন্টাল্লা আর ঘরে দিবেন। অনে রোজা বাদ দিয়েরে সারাদিন কে থাকিলেন, ইয়ান দোষ রোজার নে অনর? অনর। মাঠ ন গরিতে কইদ্দে ন। এবাদতরে প্রাধান্য দি, অগ্রাধিকার দি, 12 ঘন্টার হাজরে 3 ঘন্টা কা বানাই ন লইলাম, এবাদতর আগ্রহ অনর ভিতরে আছে তো বুঝা ন যাচ্ছে। যাক, শতান রগে রগে দৌড়ে। হন, শতান রগে রগে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ফরমাদ্দে, রোজা থাকিয়েরে রক্তর গতি যখন কমি যাগই, শতান চলনর গতিও কমি যাগই। তইলে রোজা থাইক্কে মানি এক ধরনর ইমানদার অলে শতানর লই মোকাবেলা গইল্লো দে, বুঝিলে মাতন, ঠিক নে? ন বুঝন নাকি অনরা? এবার রোজা থাইক্কে মানে এক ধরনর শতানর লই মোকাবেলা গইজ্জে দে। ই অইলে মাতন, রোজা থাইক্কে মানে শতানর লই মোকাবেলা গইজ্জে দে। আল্লাহ ফরমাদ্দে, দুশমনর লই মোকাবেলা গরিবল্লা যে বন্দা রেডি অইয়ে, রোজার মাধ্যমে, রোজা থাকি দুশমনর লই মোকাবেলা গরিবল্লা যে বন্দা রেডি অইয়ে, ইবারে আঁই মুত্তাকির সার্টিফিকেট ন দিয়ুম নে? ইবা মুত্তাকি, ইবা আল্লাহওয়ালা, ইবা খোদাভীরু, ইবা জান্নাতি। রোজার কারণে মানুষ জান্নাতি। আলহামদুলিল্লাহ। বড় গরি হন আলহামদুলিল্লাহ। রোজা থাইলে মানুষ জান্নাতি অইবো হদ্দে, মুত্তাকি অইবো হদ্দে, মুত্তাকির সার্টিফিকেট ফাদ্দে, ইয়ান একমাত্র দুশমনর লই মোকাবেলা অইয়ে দে, শতানর লই মোকাবেলা অইয়ে দে, ইবলিসর লই মোকাবেলা অইয়ে দে। মাতন না, ঠিক না? এদ্দুর কথা বুইজ্জন না অনরা? ওয়াজ বড় তাড়াতাড়ি শেষ অইবো। ন যাইয়ন গই মাঝত দি। ইবা আঁই ফরদি কইন দিন বুঝিবো নাকি যারগই দিবা? হতা আরো তাই না যাগই। ফরদি কি বুঝিবো ইবা? ফেশাব গরি আই যাগই তাড়াতাড়ি। হতা আরো তাই কি? লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতর তরজমা খেয়াল গরন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ওহে ইমানদার অল, অনরার উঅরে রোজা ফরজ গরি দিয়া গিয়ে, আগর উম্মত অলর উঅরে যেভাবে ফরজ গরা গিয়ে। রোজা কা ফরজ গইজ্জি?
মুত্তাকির সার্টিফিকেট ফাইবল্লাই, সার্টিফিকেট ইয়ান ফাইলে তোঁয়ারা বেগ্গুন জান্নাতি। আলহামদুলিল্লাহ। জান্নাতি কে অইলাম? ইবলিসর মোকাবেলা গইজ্জি দে। আলহামদুলিল্লাহ ন হইবেন না? তইলে বেগ্গুনে নিয়ত গরন, ইনশাআল্লাহ বেগ্গুনে রোজা রাখিবল্লা রেডি নে? আল্লাহ তাআলার দরবারত ওয়াদা গরন, ইয়া আল্লাহ, আঁরা বেগ্গুনরে পবিত্র রমজানুল মুবারকর রোজাউন রাখিবার তৌফিক দও। ইয়া আল্লাহ, আঁরার মা বইন অলরে রমজানুল মুবারকর রোজা রাখিবার তৌফিক দান গরো, আমিন। সামুদি ফর্দা, চাদর ন খুলতে শরম লাগদে। ভিতরে মানুষর টাল, মাছি মশা বইস্যে ফান, সিগারেট হা, চা হা, বিস্কুট হা, ফরোটা। আবার তোঁয়ারা এডে কা? তোঁয়ারা এডে অই যাইবো কিনা, আঁরার এডে তো অইবো না। রোজা ন থাকে তুমি ইন দেখো দিন চার দোয়ান থাকে না ন থাকে? ন দেখো? হনো সময় অনরা ন গেল? এই ফিছুদ্দি, সামুদি ফর্দা ঢাকি দি। এই মাইনষে ন দেখের দে, মালিকে দেখের না? মাতো না বড় গরি। কেন চালাক মানুষ দেখের দে। মাইনষে ন দেখে ফান। আল্লাহ তাআলা ফরমাদ্দে, ইমানদারি থাকিলে তুই হ, মানুষর সামনে হ, ভাই, আঁই সমস্যাত আছিলাম, এই অসুবিধার কারণে রোজা রাখি ন ফারি, আঁত্তু হা ফরদ্দে। এনগরি ভিতরে ঢুকি ঢুকি রোজার নাফরমানি। প্রিয় বন্ধুগণ, জানি রাখিবেন, রোজা রাখিলে লাভ কি জানন নি? পয়গম্বর ফরমাদ্দে, অনরা বুঝন, উগ্গা হাউয়া মার ফেডত্তু ফরি, মার ফেডত্তু ফরি উরাত থাইলে, মাতন না, ইন অনরা বুঝন ফান হইদ্দে। মার ফেডত্তু ফরি, অবা বুঝতে লাগেন না? শুক্কর দা, মার ফেডত্তু ফরি উরহান দিলে মরণ ফইয্যন্ত যদি উড়ি উড়ি থাকে, হতদিন? মরণ বরাবর, হন না, হতদিন? উগ্গা হাউয়া হায়াত হতদিন ফায়? এই সুবহানাল্লাহ। মাতন না বড় গরি সুবহানাল্লাহ। 1000 বছর হাউয়া ইবা যদি উড়িতে থাকে, হয়তো মার ফেডত্তু ফরি ডিমত্তুন বাইর অই হাউয়া ইবা তো উড়ি ন ফারিবো। যদি উড়াত থাকে, এইতে ধরি মরণ বরাবর যতদিন সময় লাগে, হাউয়া ইবা যেদ্দুর দূরে যাইয়েরে ফোঁছিবো, ইমানদার যদি রোজা রাখে, জাহান্নামত্তুন এদ্দুর দূরে যাইয়েরে ফোঁছিবো। আলহামদুলিল্লাহ। রোজা রাখিলে ক্ষতি নে লাভ? বড় গরি মাতন, রাখিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান গরক, আমিন। রোজা মানুষরে গুনাত্তু বাঁচায়, রোজা মানুষরে মুত্তাকি বানায়, রোজা মানুষরে আল্লাহওয়ালা বানায়, মানুষর ভিতরে ওয়াশ গরি ফেলে। বছরটিয়া ফাফ গইজ্জিল দিন বেগ্গিন রোজাত মাফ গরি, মাফ অই যাগই। হতে পারে দিল্লান এনগরি ফিরি যাগই দে, রমজানর ফরে তাই আর হনোদিন গুনাহ গরিতাম ন। এন্ডিল্লা এক্কান অন্তরর ভিতরে চাহিদা, জজবা সৃষ্টি অই যাগই। আলহামদুলিল্লাহ হন। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আঁরা বন্দালরে ফতোয়া দের, ও জগতের মানুষ জানি রাখো, তোঁয়ারা যদি হনো কি অসুস্থ অই যও গই রমজান মাসত, فمن كان منكم مريضا أو على سفر, অথবা হনো কিয়া যদি ইসলামী শরিয়া মতে সফর অবস্থাত থাকন, হতা হন হই, বড় গরি, বড় গরি, তোঁয়ারা যদি হনো কিয়া অসুস্থ অই যও গই রমজানত, অথবা শরীয়তে যারে মুসাফির হয়, এ ধরনর যদি প্রবাসী বনি যও গই, فعدة من أيام أخر। আল্লাহ ফরমাদ্দে রোজা ন রাখিত ফারিবা, অসুস্থ অইলে রোজা ন রাইবা, রোজা রাখিবার ক্ষমতা ন থাইলে রোজা ন রাইবা। অনে যদি সফরত থাকন দে অয়, রোজা রাখিবার পরিবেশ ন থাকে দে অয়, আল্লাহ ফরমাদ্দে ন রাইবা, فعدة من أيام أخر। অন্য টাইমর মধ্যে রোজা ছাড়া অন্য টাইমর মধ্যে তোঁয়ারা রোজা উন ধরি দিবা, আঁই আল্লাহ সুযোগ দি দিলাম। আলহামদুলিল্লাহ। এ ফতোয়া বুইজ্জন না দাদা? বুইজ্জন না? অসুখ অইয়ে। এমবালা গরি বুঝা ফরিবো ইয়ান দে। فمن كان منكم مريضا, অসুখ অইয়ে রোজা ফাঁচ সাত, অথবা রোজার আগে অসুখ অইয়ে ধরো না, রোজার এক সপ্তাহ আগে অসুখ অইয়ে, বাইচ্চা অইয়ে, মাসিক অইয়ে, রোজা ধরিত ফারিবো? মাসিক অইলে, বাইচ্চা অইলে যতদিন মাত্তুন রক্তপাত অয়, এতদিন রোজা ন রাইবো। 40 দিনর ভিতরে, 40 দিন পার অই গেলে এই শারীরিক অসুস্থতা, তখন কিন্তু রোজা রাখা পড়ে। মনে করেন রোজার 20 দিন আগে বাইচ্চা গই, মনে করেন কদিন আগে? 20 দিন আগে। রোজা 20 অইয়ে, ইয়া টোটাল কদিন অইয়ে? তা কি মাথা না ওনারা কইতে কদিন অইয়ে? রোজার 20 দিন আগে বাইচ্চা অইয়ে, রোজা 20 অইয়ে। রাখা ফরিবো। কিয়া? 40 দিনর ফরে যাইয়েরে শারীরিক রোগর কারণে রক্ত যার, শরীয়তর এখন মসলা অইলদে কি, ও রোজা রাখিবো ফরজ দোষ। মাতন না, হতা বুইজ্জন না অনরা? হ্যাঁ।
এর ভিতরে যদি ভালো অই যায় 10 দিনে, 15 দিনে, 20 দিনে, ইয়ো রোজা রাখা আরম্ভ গরি দিত ফারিবো। আলহামদুলিল্লাহ। এহন লেখন যাইতে শরীর, ভালো শরীর, এনে লেখন গিয়ে থাকিলে, এর ভিতরে রোজা রাখা আরম্ভ গরি দিত ফারিবো। মাতন অনরা, ঠিক না? ফামান কানা মিনকুম মারিদা, অসুস্থ, শ্বাস টান, আঁডি ন ফারের, আত ঠেং লাড়ি ন ফারের, ওষুধপত্র নেড়া থাবাই দিয়া ফারের। ধরি ধরি এরে চেয়ারত বওয়াই দে। বয়স 60 বছর অইলে কি অইবো? শারীরিকভাবে দুর্বল, আঁডিবার শক্তি নাই। এহন ইবা কি রোজা রাইবো? রোজার যে চাপ, ইয়ান সহ্য গরিবো না রোগর চাপ সহ্য গরিবো? শরীয়তর ফতোয়া অইলদে, রোজা রাখি ন ফারিবো দে এন্ডিল্লা পরিবেশ ওর শরীরত অইলে রোজা ন রাইবো, কিন্তু রোজার ফরে যদি শরীর সুস্থ অয়, যেতোয়া রোজা গিয়ে গই, এতোয়া রোজা বাকি রাই দিবো, ইয়ান ফতোয়া। আলহামদুলিল্লাহ। হন। ন রাইত ফারিবো, এজাজত আছে। ফরে রাখি দন ওয়াজিব। মাতন না ভাই, ফরে রাখি দন ওয়াজিব। ফরে রাখি দিয়া ফরে। ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফার, অথবা মানুষ ইবা সফরত, হতা বুঝন এক্কেনা গরি। অসুস্থ নয়, কিন্তু সফরত। সফর মানে 48 মাইলর বাইরে, 48 মাইলর বাইরে, কিলোমিটার মিনিমাম তাকরিবান আনুমানিক 80 কিলোমিটার, তারও বেশি, 80 কিলোমিটারর বাইরে, নিজর ঘরত্তুন 80 কিলোমিটারর বাইরে মানুষ ইবা রোজা সুযোগ থাকিলে তো অবশ্যই রাখিবো। দেখে দে সেহরি হাইবার পরিবেশ নাই, হনো জাগাত রোজা রাখিবার পরিবেশই নাই। আঁই এক সময় মালয়েশিয়া গিয়ি দে, কুয়ালালামপুরত্তুন, মালয়েশিয়া টাউনত্তুন, রাইতর 11টায় গাড়িত উঠি। 3টা বাজে এক জাগাত গাড়ি লামাই দি। এন এক্কান রেস্টুরেন্টত, হোটেলত গাড়ি থিয়াইয়ে, যেই রেস্টুরেন্টর হনো হানা রুহে কবুল ন গরের। আঁরা দুই চাইরজন আছি। রুহে কবুল ন গরের মানি নাই, অনরা বুঝাই ন ফাইজ্জুম। কেল্লাই ইতারার মাছ টাছ ধোয়া তোয়া বেশি অপরিষ্কার। হতা ন বুঝন? মাছর অঁইশ, লেজ, কেঁডা মেডা বেগ্গিন রাখি দে, আর মাছ অদ্দি দেহা যায়। তারপর অনেক ধরনর এই হইবার মতো ন। চিন্তা গরি দে, রোজা কি রাইক্কুম নাকি ন রাইক্কুম? ফরে রাইক্কুম দে রমজানর ফরে। অবস্থা তো খারাপ। ইন দিতে বাদে মিক্কা ন গলিবো, খাইলে বমি আই যাইবো। তো তারারে হইদ্দে সিদ্ধ ডিম আছে নে? ইতারা আঁরার হতা ন বুঝের। তারারে বুঝাইবার চেষ্টা গইজ্জি। ইতারা হদ্দে নাই, ব্যবস্থা গরি দিতে গিয়ে। তারা বিয়াগ্গুনে একজনে তিন্নো চাইরগো গরি সিদ্ধ ডিম। হতা বুইজ্জন না অনরা? রোজা রাখি। পরিবেশ যদি ন থাকে, রোজা রাখি ফেলাই আলহামদুলিল্লাহ। ডিম হাই। পরিবেশ যদি রোজা রাখিবার পরিবেশ নাই, সুযোগ নাই, শরীর সুস্থ, রোজা রাখিবার স্কোপ নাই, হনো সুযোগ নাই। শরীয়তে হদ্দে ন রাখ, সফরত তো অনে, অনে তো সফরত, তইলে রোজা ন রাইবা, কিন্তু রোজার ফরে ইবা রাখি দিয়ে ফারিবা। আল্লাহ তাআলা সুযোগ দিয়ে, يريد الله بكم اليسر ولا يريد بكم العسر। আল্লাহ তাআলা তো বান্দারে কষ্ট দিবল্লা ন চায়। لا يكلف الله نفسا إلا وسعها। আল্লাহ বান্দারে কষ্ট দেয় না, ন? শরীয়ত কঠিন না আসান? ও ভাই, মাতন না, শরীয়ত কঠিন না আসান? আসান, সহজ। أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين। আল্লাহ তাআলা ফরমাদ্দে, এডে শরীয়তর এক্কান বিধান আছে ইয়ান দি, وعلى الذين يطيقونه فدية طعام مسكين। এডে ইয়ান দি আগে শব্দ তর্জমা গরি। আল্লাহ তাআলা ফরমাদ্দে, যারা শরীরত হনো রোগ নাই, রোগ ন থাইলেও রোজা রাইকতো মনে ন চার, ইতারা কিছু ট্যাক্সও দি ফেলাইয়ো, ফিদিয়া দি ফেলাইয়ো। ইন আগর যুগর কথা কইদ্দে, এই যুগত কানুন ইয়ান নাই। ইন রসুলর যুগর মধ্যে একই যুগত কানুন ইয়ান বাতিল অইয়ে। মাতো না, কানুন ইয়ান কি অইয়ে? কানুন আছিল দে হন্ডিল্লা? আবার হই চাইয়ন, আবার ইন ইয়া অ্যাপ্লাই গরিবান চাইয়ন, ইয়া বাস্তবায়ন গরিবান চাইয়ন। আল্লাহ তাআলা ফরমাদ্দে, وعلى الذين يطيقونه فدية طعام مسكين। তোঁয়ারা যারা রোজা রাইকতো মনে ন হয়, উগ্গা মিসকিনরে এক বেলা ভাত দি ফেলাইলে, তোঁয়ারার রোজার ট্যাক্স ফিদিয়া, রোজার জিজিয়া ফিদিয়া, রোজার জরিমানা আদায় অই যাইবো, রোজা ন রাইলেও চলিবো। ইন ইয়ার কথা না নাকি রসুলর যুগর কথা? হ্যাঁ, রসুলর যুগর কথা। কানুন ইয়ান গইজ্জে। ইয়ান সুযোগ দিল দে মানুষ অলরে রোজামুখী গরিবল্লা। মাতন না বদ্দা। মানুষ অলরে রোজামুখী গরিবল্লা সুযোগ দিল দে। হয়তো রোজা রাইতে মনে ন হইলে উগ্গা মিসকিনরে যদি ফেট ভরি খানা ফিনা দি ফেলো অথবা এক বেলা খানার টাকা পয়সা দি ফেলো, তুই রোজা ন রাইতে পারিবি। ইন ইয়ার কথা না আগর কথা? বড় গরি মাতন। ইয়াল্লা বুলি মনে গরি আবার রমজানত রোজা ন রাখা শুরু গরিবান চাইয়ো। ইয়ান আগর কথা। ইয়ানরে কোরআন শরীফে বাতিল গরি দিয়ে। কেন গরি? কোরআন শরীফর আরেক আয়াত, فمن شهد منكم الشهر فليصمه। আয়াত ইবায় আগর আয়াতর কানুনরে রহিত গরি দিয়ে, ক্যান্সেল গরি দিয়ে। বারি তাআলার, আল্লাহ তাআলার কানুনরে, আল্লাহ তাআলা কানুনরে চালু রাখিত ফারে, আল্লাহ তাআলার গৃহীত কানুনরে আরেক্কান কানুন দি আবার ক্যান্সেল গরিবার ক্ষমতাও রাখে। মাতন না, ঠিক না? কিরকম মাতন কার বিয়ে? ঠিক না? আল্লাহর কানুন আল্লাহ ক্যান্সেল গরিত ফারে না ন ফারে? কেবলা, ইয়ানা বাইতুল্লাহ শরীফর উজু, মসজিদ আকসার উজু কেবলা আছে। মসজিদ আকসা মানে সিরিয়ার বাইতুল মুকাদ্দাস।
ফইলা ফইলা শরীয়তর ইসলামর ইবতেদায়ী যুগত, শুরুর যুগত ইক্কা অইয়েরে নামাজ ফরিতো। বাইতুল মুকাদ্দাস যিক্কা ইক্কা, ইয়ারা নামাজ ইক্কা ফরি নে? ইয়া ফরিতো বাইতুল্লাহ শরীফর উজু। আল্লাহ তাআলা ফরমাদ্দে, কানুন যিয়ান যেটা মসজিদ নিল্লা গরি, ইয়ান নিল্লা মানিবা দে। যিবা কানুন বানায়, অত ক্ষমতা আছে কানুনরে বহাল রাখিবার, কানুন ক্যান্সেল গরিবার। মাতন না, ঠিক না? তইলে কানুন এক্কান গইজ্জিল দে, তোঁয়ারা যারা রোজা রাইখতে মনে ন হঅ, আঁর দাদা নূর কবির তারার না, ইতারা ফিদিয়া দি ফেলাইয়ো, ট্যাক্স দি ফেলাইয়ো। আল্লাহ তাআলা আরেক আয়াত দি ফরমাদ্দে না, ইন আঁই মানুষরে রোজামুখী গরিবল্লা হইলাম দে, আয়াত তো দে কোরআন শরীফ থাকিবো, আয়াতর মানিয়ান, কানুনান অইন্য উগ্গা আয়াত দিয়েরে ক্যান্সেল গইজ্জি, ইয়ান বহাল থাকিবো। আলহামদুলিল্লাহ। ওয়াজ গরা ফরিবো না? ইন ওয়াজ নয়? মাতন না, ইন ওয়াজ অয় নে? ইন ওয়াজ। সব সময় গীত গা গা গরি গইল্লে ওয়াজ অইবো নাকি? ইন ওয়াজ নয়? আইয়ুন, আল্লাহ তাআলা ফরমাদ্দে, وعلى الذين يطيقونه، وعلى الذين يطيقونه, বফরা অবস্থা। فدية طعام مسكين, ফিদিয়া মানে গুনারি, এক মিসকিনর খাবার। আচ্ছা, কানুন ইয়ান তো এন। তবে এখনো পর্যন্ত আয়াত ইবাত এক্কান কানুন থাকি, ইয়ান কি হইয়ে দিয়ে, মানুষ উগ্গা অসুস্থ, মারাত্মকভাবে রোজা রাখিবার সুযোগ নাই, অয় নে? রমজানত বেশি অসুখ, রোজা রাখি ন ফারে, মাতি ন ফারে, রোজার পরও মানুষ ইবা সুস্থ অইবো দে কোনো সিস্টেম নাই, সুস্থ অইবার কোনো লক্ষণ নাই। হদে অসুস্থ মানুষ বেচারা রোজা রাখিবার আর সক্ষমতা অত্তু নাই, ক্ষমতা অত্তু নাই। হদে ও ন রাইবো। ফিদিয়া, ফিদিয়া দিবো, আল্লাহ তাআলার দরবারত তওবা গরিবো, ইস্তেগফার গরিবো, ইয়া আল্লাহ, আঁই রোজা রাখি ন ফারি, আর তো 1 ঘন্টা পর পর ওষুধ হা ফরে, ডাক্তারে এভাবে লেইক্কে দে, 2 ঘন্টা পর পর হানা হা ফরে, ডাক্তারে এভাবে হইয়ে দে, আঁই ন ফারি, তুঁই আঁরে মাফ গরি দিও। ইয়াল্লা, জীবন শরীর ভালা আছিল দে ন রাখি নে, তুঁই আঁরে চিনো তো ন নে, আঁই তো মুনাফিক ন, আঁই তো দুই নম্বর ন, শরীর ভালা আছিল দিয়া রাখিলাম, তুঁই আঁরে মাফ গরি দিও। আল্লাহ ফরমাদ্দে তোঁয়াল্লা সুযোগ আছে। আলহামদুলিল্লাহ।